আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মানুষের আয় হতে ব্যয় বাদ দিয়ে যা অবশিষ্ট থাকে তখন আমরা তাকে সঞ্চয় বলি। উক্ত সঞ্চয়কৃত অর্থ কেউ অলসে ফেলে না রেখে বিভিন্ন খাতে বিনিয়োগ করে থাকে, কেউ আবাসন খাতে, কেউ ব্যবসায় খাতে এবং কেউ আর্থিক খাতে। আর্থিক খাতে উল্লেখযোগ্য তিনটা বিনিয়োগ খাত হচ্ছে ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র ও এফডিআর। ট্রেজারি বন্ড সরকারি বিনিয়োগ, সঞ্চয়পত্র সরকারি বিনিয়োগ এবং এফডিআর বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত বিভিন্ন তফসিলি ব্যাংকের বিনিয়োগ। তো আমি বলবো প্রথমে কোন ব্যাংকে ট্রেজারি বন্ড করা যায়। মূলত মতিঝিলের যে কোনো ব্যাংকের প্রধান কার্যালয় হতে বন্ড ক্রয় করা যায় এবং বিভিন্ন বিভাগীয় শহর এবং জেলা শহরে এডি ব্রাঞ্চ থেকেও বন্ড ক্রয় করা যায়। অনুরূপভাবে সঞ্চয়পত্র ক্রয় করা যায় বিভিন্ন সঞ্চয় ব্যুরো অধিদপ্তর, পোস্ট অফিস এবং তফসিলি ব্যাংক যেমন সোনালী ব্যাংক, মার্কেন্টাইল ব্যাংক বা এই ধরনের কিছু ব্যাংকের মাধ্যমে এটা ক্রয় করা যায়। পক্ষান্তরে এফডিআর যে কোনো তফসিলি ব্যাংকে করা যায়। সুদের হার, মুনাফার যেই হার, এটা হচ্ছে সবচেয়ে বেশি প্রদান করে থাকে ট্রেজারি বন্ড বারো দশমিক এইট জিরো পার্সেন্ট। এটা প্রতি মাসে মাসে এটা পরিবর্তনশীল। এবং সঞ্চয়পত্রের মুনাফার হার হচ্ছে বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট এবং এফডিআর এর মুনাফার হার হচ্ছে দশ থেকে এগারো, বারো, তেরো পার্সেন্টও হয়ে থাকে। এটা ব্যাংক টু ব্যাংক ভেরি করে। মেয়াদ মেয়াদ ছয় মাস থেকে শুরু করে দশ বছর পর্যন্ত হয়ে থাকে ট্রেজারি বন্ডের মেয়াদ। যে কোনো সময় তার ইমার্জেন্সি প্রয়োজনে সে ভাঙতে পারবে। এবং সঞ্চয়পত্রের মেয়াদ হবে তিন বছর থেকে পাঁচ বছর। আর এফডিআর এর মেয়াদ হবে তিন মাস, ছয় মাস, এক বছর, তিন বছর, পাঁচ বছর এ ধরনের। মুনাফার উত্তোলন প্রতি ছয় মাস পর পর ট্রেজারি বন্ড হতে মুনাফা উত্তোলন করতে হয়। সঞ্চয়পত্র হতে উত্তোলন করতে হয় প্রতি মাসে মাসে এবং তিন মাস পর পর, দুইটা প্যাকেজে আছে। এবং এফডিআরও সেম, প্রতি মাসে মাসে উত্তোলন করা যায়, তিন মাস, ছয় মাস এই সিস্টেমে উত্তোলন করা যায়। এবার হচ্ছে টিডিএস রেট।
ট্রেজারি বন্ডে টিডিএস রেট মানে ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স, অর্থাৎ বাংলায় বলে আমরা উৎসে কর্তন, উৎসে কর কর্তন, এটা হচ্ছে পাঁচ পার্সেন্ট। তার যত টাকায় বিনিয়োগ থাকুক মুনাফার ওপর পাঁচ পার্সেন্ট হারে কর কেটে রাখা হয়। তদ্রূপ সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাঁচ পার্সেন্ট এবং পাঁচ লক্ষ টাকার উপরে হলে দশ পার্সেন্ট হারে মুনাফার উপর কর কর্তন কেটে রাখা হয়। এবং এফডিআর এর ক্ষেত্রে পনেরো পার্সেন্ট কর কর্তন কেটে রাখা হয়। যদি সেই রিটার্নের কপির অ্যাকনোলজমেন্ট প্রদান করে সেক্ষেত্রে পনেরো পার্সেন্টের পরিবর্তে টেন পার্সেন্ট কেটে রাখা হয়। এবার হচ্ছে রিবেট। ইনকাম ট্যাক্সের ফাইলের ক্ষেত্রে সে ট্যাক্স থেকে ছাড় পাওয়ার জন্য রিবেট পাওয়া যায় না ট্রেজারি বন্ডের বিনিয়োগের ক্ষেত্রে, এবং প্রায় এই সঞ্চয়পত্রের ক্ষেত্রে এই বিনিয়োগে রেয়াত পাওয়া যায়। কেউ যদি এক লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করে তার পনেরো পার্সেন্ট হিসেবে পনেরো হাজার টাকা ট্যাক্স রিবেট পাবে এবং এফডিআর এর ক্ষেত্রে কোনো ট্যাক্স রিবেট পাবে না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পেতে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।